রাজ্য রাজনীতিতে এখন একটাই স্লোগান, খেলা হবে। ঠিক এমন সময় মাঠে দেখা গেল হাড়োয়া বিধানসভার দাদপুর পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের জার্সিতে লেখা আছে খেলা হবে। সবুজ ঘাসে স্বয়ং মাঠে প্রধান ও উপপ্রধান। হাড়োয়া কালীবাড়ি স্টেশন সংলগ্ন নবম বর্ষ চক আমিনপুর যুবক সংঘের পরিচালনায় ষোলো টিমের ডে নাইট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করলেন সাদ্দাম হোসেন ও সাইদুল ইসলাম, সভাপতি হেদায়েতুল্লাহ, সহসভাপতি বাকবুল আলী সহ নাজিম আলী এবং রফিকুল ইসলাম। উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের সহসভাপতি ইফতিকার উদ্দিন, দেগঙ্গা ব্লকের তৃণমূল সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম সহ দাদপুর অঞ্চলের প্রধান এমতাজুল হক, উপপ্রধান আব্দুল হাই, ম্যাচ পরিচালক আকরাম এবং তুহিন ও বাকিবুল্লাহ। সমগ্র টুর্নামেন্টটি সঞ্চালকের দায়িত্বে ছিলেন শাহাজুল হক।
হ্যাঁ, বল থ্রোয়িং হলো। এক্ষেত্রে এই খেলার নিয়ম অনুযায়ী এটাকে অবশ্যই কিক অফ হয় এবং সেক্ষেত্রে একটা সেট পিসে আবার দেখছি তাজুল মাঝ মাঠে।
এখন শুনে নেওয়া যাক দাদপুর অঞ্চলের প্রধান এমতাজুল হক কি বললেন এই ফুটবল টুর্নামেন্ট নিয়ে।
দেখুন, আমাদের দীর্ঘদিন চলে গেল, রাজ্যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল লকডাউন এবং মহামারী নাইনটিন কোভিড যে করোনা ভাইরাস চলছিল, অনেক মানুষের অর্থহীন ছাড়া হয়ে পড়েছে। আর লাগাম বাজারের যে গ্যাস এবং তেলের যে দাম, তাতে মানুষের দেখতে পাচ্ছি একটা মনমরা মনমরা মতো ভাব। তাই রাজ্য রাজনীতি দেখছি আমরা, সবাই বলছে খেলা হবে। তাই আমরা সেই খেলাকে বাস্তবায়িত করার জন্য আমরা ফুটবল নিয়ে মাঠে নেমেছি। এবং দেখুন, আজকের আমার সাথে উপপ্রধান আছে আর আমরা প্রধানের দায়িত্বে আছি। উপপ্রধান এবং প্রধান দুজনের মধ্যে যে জিতবে, তাহলে রাজ্য রাজনীতিতে আমরা তিন দুজনাই তৃণমূলের প্রধান, এ উপপ্রধান তৃণমূলের, আমি প্রধান হচ্ছি তৃণমূলের। কিন্তু খেলার মধ্যে কী হবে, আমরা হার জিত করবো, প্রধান উপপ্রধান জিতবে। আমরা রাজনৈতিক মঞ্চে বলেছি ঐক্য ঐক্যবদ্ধ মানুষের যারা দেখছে তাদের একটাই বার্তা যে আগামী রাজনীতিতে জিতবে, খেলা হবে, তৃণমূলই জিতবে।
শুনবো ক্লাব পরিচালক সাদ্দাম হোসেন টুর্নামেন্ট নিয়ে কি বললেন।
এটা একদিনের টুর্নামেন্ট, ডে নাইট। এটা এখন যতদিন আমি থাকবো এই মাঠে কেশিয়ার হিসেবে ততদিন খেলা চলবে। আর ফার্স্ট উইনার্স টিম তিরিশ হাজার আর রানার্স ট্রফি পঁচিশ হাজার, সদস্য ট্রফির সঙ্গে।
তো রাজ্য রাজনীতিতে খেলা হবে সাথে এই খেলা কি কোনো যোগসূত্র আছে?
খেলা তো ময়দানেই হয়, এই মাঠে যারাই জিতবে তারাই চ্যাম্পিয়ন হবে, তারাই ট্রফি নিয়ে বাড়ি ফিরবে। খেলা খেলার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায় থাকে।
খেলা হবে স্লোগান নিয়ে এই অঞ্চলের উপপ্রধান আব্দুল হাই কি বললেন, চলুন শুনে নেব।
আজকে চক আমিনপুর উত্তরপাড়া যুবক সংঘের পরিচালনায় সাদ্দাম হোসেনের নেতৃত্বে তার সহযোগিতায় গ্রামবাসী এখানে একত্রিত হয়ে প্রতি বছর এই খেলাটা অনুষ্ঠিত হয়। রাজ্যের রাজনীতিতে যে খেলা হবে, খেলার ডামাডোল অলরেডি বেজে গিয়েছে, নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে খেলা হবে, খেলা আমরা মাঠে খেলেই জিতব। এটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের বক্তব্য। আমাদের রাজ্য রাজনীতি থেকে আমরা খেলেই আমরা মাঠের থেকেই জিতব।
টুর্নামেন্টের প্রথম পুরস্কার ছিল তিরিশ হাজার টাকা ও ট্রফি। শহীদুল মিট সেন্টার শাসন থানার অন্তর্গত সন্ডালিয়া চ্যাম্পিয়ন দল হিসেবে গণ্য হয়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় বান্টি। এই টুর্নামেন্টের সেকেন্ড পুরস্কার ছিল পঁচিশ হাজার টাকা ও ট্রফি। চাচা ভাইপো বহিরা কালীবাড়ি রানার্স টিম হিসেবে গণ্য হয়। ফাইনাল খেলার ম্যান অব the match হয় নিজামুদ্দিন। উত্তর চব্বিশ পরগনা হাড়োয়া থেকে ক্যামেরায় রাজু মণ্ডলের সাথে সাদ্দাম হোসেনের রিপোর্ট।